ভিউয়ার্স, আজকের তারিখ হচ্ছে সাতাইশ বারো দুই হাজার চব্বিশ। আজকে স্বর্ণের দামটি কীরকম আসতে পারে বা কীরকম হতে পারে এক গ্রাম স্বর্ণের দাম, সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের রেটে যদি আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান তাহলে আপনাকে গনতে হবে চুরাশি ডলার গ্রাম। আর যদি আপনি একত্রিশ গ্রাম দশ পয়েন্ট স্বর্ণের বার কিনতে যান তাহলে আপনাকে গনতে হবে ছাব্বিশশো উনত্রিশ ডলার। আর যদি আপনি মেকিং চার্জ সহ বা মেকিং চার্জ ছাড়া যদি এক গ্রাম স্বর্ণ কিনতে যান তাহলে আপনাকে গনতে হবে আটাত্তর ডলার গ্রাম। আর যদি মেকিং চার্জ সহ আপনারা কিনতে যান, কারণ আপনারা অনেকেই জানেন মেকিং চার্জ সহ আসলে স্বর্ণের দামটি একটু চড়া হয়, কারণ মেকিং চার্জ সহ যদি আপনারা কিনতে যান আজকের রেটে আমাদের কাছ থেকে, তাহলে আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন চুরানব্বই থেকে পঁচানব্বই ডলার গ্রাম এক গ্রাম। আপনারা জানেন যে মেকিং চার্জটা আসলে ডিজাইনের উপরে ভিত্তি করে হয়। এখানে আমি আসলে সর্বোচ্চ মেকিং চার্জটাই ধরে দিয়েছি, চুরানব্বই থেকে পঁচানব্বই ডলার বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে পারবেন মেকিং চার্জ সহ আজকের রেটে। আজকের রেটে যদি আপনারা একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান তাহলে আপনাকে গনতে হবে চুয়াত্তর ডলার গ্রাম। আর মেকিং চার্জ সহ যদি কিনতে যান, আপনারা জানেন যে মেকিং চার্জটা যেহেতু এক একটা ডিজাইনের উপরে ভিত্তি করে হয়, মেকিং চার্জ সহ যদি আপনারা কিনতে যান তাহলে আপনাকে গনতে হবে চুরাশি থেকে তেরাশি ডলার গ্রাম। এটা হচ্ছে আজকের রেট। যেহেতু এখানে হিসেবগুলো আমি ডলারে কনভার্ট করেছি, আজকের রেটে একশো ডলার সমান আসে বাংলাদেশি টাকায় বারো হাজার চারশো টাকা। এই রেটটাই আসলে আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আর আপনারা যা যখন যে কোনো জায়গা থেকে গহনা কিনবেন অবশ্যই সঠিক প্রতিষ্ঠান থেকে স্বর্ণের গহনাগুলো কেনার চেষ্টা করবেন। আর আমরা সব সময়তেই আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে থাকি। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। আমরা কিন্তু প্রতিনিয়তই এরকম নিত্য নতুন গোল্ডের ডিজাইন নিয়ে এবং স্বর্ণের দাম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে থাকি। ভালো থাকবেন।